গুগলে যাও। সো হ্যালো স্টুডেন্টস, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা আজকে সেশনে একটা আলোচনা নিয়ে এসেছি, মানে একটা নতুন মানে তোমার ভ্যাকেন্সিজ তো হচ্ছে তোমরা জানো ভালোভাবে কি WBPSC মিসলেনিয়াসের তোমরা প্রি দিয়েছো অ্যান্ড ওর সাথে সাথে তোমাদের আনসার কি অলরেডি পাবলিশ হয়ে গেছে। অ্যান্ড তোমরা হচ্ছে দেখেছো নিশ্চয়ই কি কাট অফ আগের বছরের কি গেছিলো এবং ওর সাথে সাথে এই বছরের কাট অফ মোরলেস ওর কাছাকাছি থাকতে পারে। বাট প্রি তো উত্তীর্ণ হলো, ওর সাথে সাথে মেন্সের জন্যেও প্রিপারেশনটা এখন থেকেই চালু করাটা দরকার। কেন? রিজন এটাই কি WBPSC miscellaneous বা ক্লার্ক বা ওয়েস্ট বেঙ্গল পুলিশ SI যে কোনো ডেসক্রিপটিভ পড়তে গেলে, সিস্টেমেটিক ওয়েতে পড়তে গেলে, যদি আমি তোমাকে বলি history, polity, geography, English, Bangla, ইংলিশের গ্রামার, ম্যাথামেটিক্স, প্রত্যেকটা জিনিসের হচ্ছে ডেসক্রিপটিভ আছে, বিবরণ দিয়ে হচ্ছে আমাদেরকে লিখতে হবে। এর মানে এটার জন্যে এটা সময় সাপেক্ষ। আমি যদি অবজেক্টিভ টাইপ বলতাম তাহলে হয়তো বা ওটা 2-3 মাসে হচ্ছে তোমরা ওয়ান লাইনার হোক বা যেভাবেই হোক না কেন হয়ে যেত। একটা 6 মান্থ টু 7 মান্থের হচ্ছে টাইম লাগে। তো এই কারণের জন্যে Exam Warrior তোমাদের জন্যে নিয়ে এসেছে WBPSC miscellaneous, WBPSC clerk, WBPSI mains, প্রত্যেকটা মেন্স ব্যাচ। এটাতে তোমরা কি বেনিফিট পাবে? এখানে তোমাদের 150 আওয়ারেরও বেশি হচ্ছে ক্লাস থাকবে, 150 ঘন্টারও বেশি। এই ফিল্ডে যত রিনাউন্ড টিচার্স আছে যারা তোমাদেরকে প্রস্তুতি প্রশিক্ষণ দেবেন, প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা ফ্যাকাল্টিজ তোমাদের কাছে অ্যাভেলেবেল আছে এই ব্যাচের ভিতরে। আমি টিচার্সের উপরে পরে আসছি। তো WBPSC মিসলেনিয়াসের এটা হচ্ছে সম্পূর্ণ ডেসক্রিপটিভ ব্যাচ, একদম জিরো টু হিরো ব্যাচ, মানে ফাউন্ডেশন থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমরা সিস্টেমেটিক ওয়েতে তোমাদেরকে এই ব্যাচের ভিতরে ক্লাস দিয়ে থাকবো। এবার অনেকজনের মনে কোশ্চেন আসছে কি ক্লাস কোথায় হবে? ক্লাস তোমাদের অনলাইনের মাধ্যমে হবে। কোথায় হবে? Exam Warrior অ্যাপ্লিকেশনের ভিতরে। তো যারা যারা এখনো পর্যন্ত Exam Warrior অ্যাপ্লিকেশনকে ডাউনলোড করনি, তো ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে Exam Warrior অ্যাপ্লিকেশনকে তোমরা ডাউনলোড করে নিতে পারো।
এবার এই জিনিসটা মানে এই ব্যাচের ভিতরে কোন কোন টিচার তোমাদেরকে হচ্ছে পড়াবেন, তোমরা দেখতে পারছো এখানে পার্থ স্যার আমাদের সামনে, মানে পার্থ স্যার আমাদের ইংলিশ পড়াবেন, ওর সাথে সাথে রাহুল স্যার আমাদের হিস্ট্রি অ্যান্ড পলিটি পড়াবেন, ওর সাথে হচ্ছে স্বপন স্যার আমাদের বাংলা পড়াবেন, ওর সাথে হচ্ছে সুশীল স্যার আমাদের ম্যাথ পড়াবেন। তো এই ফিল্ডে আমি যদি তোমাদেরকে হচ্ছে বলি, প্রত্যেকটা টিচার 5 ইয়ার প্লাস এক্সপিরিয়েন্স তো মিনিমাম রাখে ডেসক্রিপটিভে। এর সাথে সাথে আরেকটা জিনিস আছে জিওগ্রাফি। জিওগ্রাফি হচ্ছে আমরা দিইনি, বাট জিওগ্রাফি হচ্ছে তোমাদেরকে পুরোপুরিভাবে হচ্ছে পড়ানো হবে ডেসক্রিপটিভভাবে। সো বাড়ি কিভাবে দেখো, একটা জিনিসকে ক্লিয়ার করা উচিত তোমাদেরকে, সে WBPSI হোক, PSC miscellaneous হোক বা হচ্ছে PSC clerk হোক। PSC ক্লার্কে চলো হচ্ছে ইংলিশ অ্যান্ড বাংলা আছে, যেটা হয়তোবা হচ্ছে 2-3 মাস যদি আমি নিয়মিতভাবে প্র্যাকটিস করি তাহলে হয়তোবা হয়ে যেতে পারে। কিন্তু যদি WBPSC মিসলেনিয়াসের কথা বলা হয় বা হচ্ছে WBPSI মেন্সের কথা বলা হয়, তাহলে এখানে আমাদের প্রত্যেকটা সাবজেক্ট আছে, যে সাবজেক্টগুলো আমরা 9-10-এ হচ্ছে পড়ে এসেছি আর যেরকমভাবে আমরা মাধ্যমিকে হচ্ছে লিখে এসেছি। পার্থক্য কি, এখানে 2 মার্কসের আছে, 4 মার্কসের আছে এবং 6 মার্কসের কোশ্চেন আছে। ওখানে হয়তো বা হচ্ছে আরও একটুখানি লেন্দি হতে পারতো, মানে মাধ্যমিকে হতে পারে। সো প্রত্যেকটা চ্যাপ্টারকে একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত পড়া, ডেসক্রিপটিভভাবে হচ্ছে পড়া, এটা পড়ার জন্যে হচ্ছে আমাদেরকে মিনিমাম টু মিনিমাম 6 to 7 মান্থের একদম স্ট্র্যাটেজিক ওয়াইজ হচ্ছে প্রিপারেশন তো লাগবেই। Without that we are unfulfilled. So এই কারণের জন্য তোমরা দেখতেই পাচ্ছ কি তোমরা ফ্রি ডেমো করতে চাইলে ব্যাচের ভিতরে হচ্ছে ফ্রি ক্লাসেস রাখা হয়েছে, ফ্রি ডেমো সেশন হচ্ছে রাখা হয়েছে। তো যারা যারা ফ্রি ক্লাস করতে চাও তো তারা হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশন, যেটা হচ্ছে কি Exam Warrior application, এই অ্যাপ্লিকেশনে এসে হচ্ছে ক্লাস দেখতে পারো আগে। সবার জন্য ফ্রি ক্লাস রাখা হয়েছে, একদম চিন্তা করবে না, কেন কিনা প্রত্যেকটা সাবজেক্টকে প্রত্যেকটা টিচার অ্যানালিসিস করে বিগত বছরের 10 বছরের তো বলবো না, বাট বিগত বছরে যত কোশ্চেন হয়েছে, যত পেপার হয়েছে, সে WBCS হোক, PSC হোক বা ওয়েস্ট বেঙ্গল পুলিশ SI হোক, এরকমভাবে আমরা শিট বানাচ্ছি, প্রত্যেকটা চ্যাপ্টার বেসিস শিট বানাচ্ছি, হিস্ট্রি হোক, পলিটি হোক অ্যান্ড জিওগ্রাফি হোক। এই পিডিএফগুলোও তোমরা হচ্ছে পেয়ে যাবে। আর ওর সাথে কি আরও কি সুবিধা পাবে, 5টা হচ্ছে মক টেস্টের হচ্ছে সুবিধা পাবে। 5টা মক টেস্ট, 5টা মক টেস্ট মানে কি, 5টা হচ্ছে ডেসক্রিপটিভ মক টেস্ট।
ঠিক, এইটা হচ্ছে আমরা তোমাদেরকে সুবিধে দিচ্ছি এই কোর্সের ভিতরে। এটা হচ্ছে আমরা সুবিধা দিচ্ছি তোমাদের জন্য কি 5টা মক টেস্ট হচ্ছে রাখা হচ্ছে, যেটা আমাদের টিচার্সরা এটা তোমাদের খাতা হচ্ছে চেক করবে অ্যান্ড ওর সাথে সাথে হচ্ছে এর মার্কসও হচ্ছে তোমাদেরকে দেওয়া হবে অ্যান্ড কোথায় ভুল আছে, কোথায় আমাদেরকে ঠিক করার দরকার আছে, সেই প্রত্যেকটা জিনিস আমরা হচ্ছে তোমাদেরকে ক্লিয়ার করে দেখাবো। এই কারণের জন্যে এই যে ব্যাচটা, পিএসসি মিসলেনিয়াসের যে ব্যাচটা, এই ব্যাচে আমরা ইনটেক করছি কতজন, 200 স্টুডেন্টসকে হচ্ছে আমরা শুধুমাত্র নেব। তো এটা হচ্ছে আমাদের জন্য লিমিটেড স্টুডেন্ট, কেন কিনা তোমরাও জানো ভালোভাবে কি যদি আমাকে কোনো মেন্স ব্যাচ চালাতে হয় তাহলে সেই মেন্স ব্যাচে ভিড় বাড়িয়ে হচ্ছে আমার দিক থেকে তো হচ্ছে সুবিধে, কিন্তু তোমাদের দিক থেকে হচ্ছে ক্ষতি। রিজন কি, আমরা তোমাদের খাতা চেক করতে পারবো না। সো যদি খাতা চেক করতে হয় আমাদেরকে, তাহলে আমাকে হচ্ছে এই 200 পর্যন্তই হচ্ছে লিমিটেড স্টুডেন্টকে রাখতে হবে। আর তোমরা যেন আমাদের দিক থেকে, মানে আমাদের টিচার্সরা যেন তোমাদেরকে ওই দরজা পর্যন্ত, মানে ওই সাকসেসের দরজা পর্যন্ত, ওই মেরিট লিস্ট ইন পর্যন্ত যেন হচ্ছে পৌঁছাতে পারে। তো এই আশাটা নিয়ে, এই ভরসা নিয়ে, এই জুনুন নিয়ে আমরা হচ্ছে পিএসসি মিসলেনিয়াসের ব্যাচকে লঞ্চ করেছি আমাদের Exam Warrior অ্যাপ্লিকেশনকে। আমি সর্বদাই একটাই কথা হচ্ছে বলবো তোমাদেরকে কি আমরা হচ্ছে প্রি তো পড়ে সেটা আলাদা পার্ট, প্রি হচ্ছে ভিড়ে হচ্ছে অনেকজন পড়াচ্ছে, কিন্তু মেন্সকে সিস্টেমেটিক ওয়েতে হচ্ছে কতজন পড়াচ্ছে এটা হচ্ছে দেখার বিষয়। আমি তোমাদেরকে কমিট করতে পারি এই জিনিসটা কি তুমি আমাদের Exam Warrior যে অ্যাপ্লিকেশন আছে, আর আরেকটা জিনিস, শুধুমাত্র এই কোর্সটাকে আমরা হচ্ছে কত টাকায় রেখেছি, এই কোর্সটাকে আমরা 1499 রুপিসে রেখেছি। আর এই যে অফারটা, এই অফারটা 25শে ডিসেম্বর পর্যন্তই হচ্ছে ভ্যালিড থাকবে, তারপরে এর ফিসটা হচ্ছে 1999 হয়ে যাবে। তো প্লিজ যদি তোমরা হচ্ছে চাও কি এখনই ডেমো করতে চাও, তো তোমরা হচ্ছে আমাদের Exam Warrior অ্যাপ্লিকেশন, যেটা লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, আমি বারবার বলছি তোমাদেরকে কি Exam Warrior অ্যাপ্লিকেশন, সেখানে গিয়ে এই কোর্সটা হচ্ছে পারচেস করতে পারো। অ্যান্ড এখানে আমরা তোমাদেরকে নিয়মিতভাবে ক্লাস, মানে আমি একটুখানি তোমাদেরকে ক্লিয়ার করি ক্লাসেস কীরকম হবে। ক্লাসেস হচ্ছে উইকলি হয়, উইকলি ডেসক্রিপটিভ মডেলে হচ্ছে ক্লাস হচ্ছে, কোনো প্রিয়ের পার্ট নেই এখানে, কোনো প্রিয়ের পার্ট আমরা হচ্ছে পড়াবো না, সে WBPSI হোক বা হচ্ছে পিএসসি ক্লার্ক হোক বা এতে হোক, মানে মিসলেনিয়াসে হোক, যা হবে একদম back to back questions, 2 marks, 4 marks, 6 marks, এরকমভাবেই হচ্ছে আমরা পড়াবো। I hope, আশা করি তোমরা এই জিনিসটা হচ্ছে ক্লিয়ার আছে। ক্লাস সপ্তাহে হচ্ছে 4 ডেজ হচ্ছে ক্লাস হবে, এর মানে হচ্ছে 4 দিন ক্লাস হওয়া মানে কি 16 আওয়ার্সের ক্লাস চলবে। টোটাল যে ডিউরেশনটা সেটা হচ্ছে 150 আওয়ারেরও হচ্ছে বেশি ক্লাস হবে, মানে 6 মান্থের হচ্ছে তোমার কোর্স ডিউরেশন।
মানে তোমার 6 মাস পর্যন্ত হচ্ছে, 6 থেকে 7 মাস পুরোটা হচ্ছে, পুরো কমপ্লিট সিলেবাস হচ্ছে চলতে থাকবে। ওর সাথে এবার Exam Warrior অ্যাপ্লিকেশন তোমরা সবাই হচ্ছে জানো, এই Exam Warrior অ্যাপ্লিকেশনে হচ্ছে আমরা নিয়ে চলছি। এটা আমি একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিই কীরকমভাবে হচ্ছে ক্লাসেসগুলো হচ্ছে, যেটাতে তোমাদের আইডিয়া অন্তত ক্লিয়ার হবে কি কীরকমভাবে আমরা হচ্ছে ক্লাসগুলো করাচ্ছি। তোমরা examwarrior.org তে হচ্ছে যেতে পারো। examwarrior.org তে যখন যাবে, দেখো তোমাদের সামনে হচ্ছে, ওকে, Exam Warrior অ্যাপ্লিকেশনে তোমরা দেখবে পুলিশেরও ডেসক্রিপটিভ ব্যাচ চালু হয়েছে, মানে কেপি অ্যান্ড ডাব্লিউবিপির জন্যে। ওর সাথে এটা হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশন, এখানে তোমরা এটাকে ডাউনলোড করতে পারো। পিএসসি ক্লার্কেরও হচ্ছে ব্যাচ চালু হয়েছে ডেসক্রিপটিভে, আর মিসলেনিয়াসেরও ব্যাচ চালু হয়েছে। তোমরা হচ্ছে এখানে দেখবে, এখানে হচ্ছে তোমরা এরকম ভাবে হচ্ছে দেখতে পাবে। এটা হচ্ছে অ্যাপ্লিকেশনে হচ্ছে কোথায় দেখতে পাবে, অ্যাপ্লিকেশনের ভিতরে আওয়ার কোর্স যেটা আছে, আওয়ার কোর্স সেকশনে হচ্ছে এটা হচ্ছে পাবে তোমরা। এখানে দেখো কেপির জন্য কেপি অ্যান্ড ওয়েস্ট বেঙ্গল পুলিশের প্রিয়ার ব্যাচ আছে, পিএসসি ক্লার্কের হচ্ছে ব্যাচ আছে, ডাব্লিউপি অ্যান্ড কেপি এসআই মেন্সের ব্যাচ আছে, ওর সাথে এনটিপিসির ব্যাচ আছে, অ্যান্ড ওর সাথে হচ্ছে তোমরা দেখতে পাবে মিসলেনিয়াসের ব্যাচ আছে। এখানে যখনই তোমরা এক্সপ্লোর করবে, এটা যেহেতু হচ্ছে এখানে পারচেজ করা নেই তো এই জন্য হচ্ছে দেখাবে না। এখানে দেখো এবার content live plus recorded video, ওর সাথে হচ্ছে পিডিএফ। এ দেখো এখানে 4 দিন অলরেডি ক্লাস হয়ে গেছে, সরি একদিন হচ্ছে ক্লাস হয়ে গেছে, কালকে হচ্ছে এই ব্যাচটা লঞ্চ হয়েছিল, তো কালকে ক্লাস হয়ে গেছে। তো 4টে লাইভ প্লাস রেকর্ডেড ক্লাস আছে, একটা পিডিএফ হচ্ছে আপলোডেড আছে। সো I hope কি এই জিনিসটা তোমরা বুঝতে পেরেছো। সো যারা যারা ইচ্ছুক তো প্লিজ আমি সবাইকে রিকোয়েস্ট করব কি তোমরা হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব, যদি তোমাদের ইচ্ছে হয় কি আমাদের সাথে জোড়ার, অ্যান্ড যদি তোমরা হচ্ছে স্বপ্ন দেখছো সিলেকশনের দিকে চাকরি পাওয়ার, তাহলে of course you are most welcome to Exam Warrior. আশা করব কি আমরা তোমাদের হাত ধরে ওই মার্ক দেখাতে পারবো যেই রাস্তাতে তোমরা সিলেকশন পেতে পারো। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি কোনো অসুবিধে হয় তাহলে আমাদের হচ্ছে নাম্বারে হচ্ছে নিশ্চয়ই হচ্ছে ফোন করবে, বা আমাদের হচ্ছে নাম্বারে ফোন করবে বা আমাদেরকে মেল করবে। যদি কোনো অসুবিধা হচ্ছে অ্যাপ্লিকেশন রিলেটেড, যদি কোনো অসুবিধা হচ্ছে গাইডেন্স রিলেটেড, কি না আমাদের দরকার কি গাইডেন্স দরকার, আমরা কীরকমভাবে পড়তে পারি, এখানে আমাদের টিচার্সরা কমপ্লিট স্ট্র্যাটেজি দেবে, স্ট্র্যাটেজি ওয়াইজ হচ্ছে আমরা ক্লাস করব। এইটুখানি কমিটমেন্ট Exam Warrior তোমাদেরকে করছে। সো আশা করব তোমাদের সাথে হচ্ছে দেখা হবে আমাদের ব্যাচের ভিতরে, আর অফকোর্স ফ্রি ক্লাসেস তোমাদের জন্য রাখা হবে অ্যান্ড রাখা হয়েওছে। তোমরা আমাদের Exam Warrior YouTube চ্যানেলে গিয়ে লাইভ সেকশনে গিয়ে ক্লাসেসগুলো দেখতে পারো। আর তোমাদের সাথে তো দেখা হচ্ছেই আমাদের Exam Warrior অ্যাপ্লিকেশনে। সো ভালো থাকো, সুস্থ থাকো, আর যদি কোনো কিছু সমস্যা থাকে তো নিশ্চিতভাবে আমাদেরকে জানাও। আরও কি ইম্প্রোভাইজেশন করার দরকার আছে এটারও ফিডব্যাক নিশ্চয়ই হচ্ছে দেবে। আর রিসেন্টলি মানে 1-2 মাসের ভিতরেই অল ইন ওয়ান একটা বুক বের করা হবে, যেখান থেকে পড়লে জিএস পার্টটা, শুধুমাত্র আমি জিএস পার্টের যদি কথা বলি, মানে history, polity and geography, GS পার্টটা অল ইন ওয়ান বুকে হচ্ছে তোমরা পেয়ে যাবে। আর কোনো দিকে যেন তোমাদেরকে না ঘুরতে হয়, এইটুখানি কমিটমেন্ট Exam Warrior তোমাদেরকে করছে। সো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের সেশনে।